আসসালামু আলাইকুম। এই যে দেখেন খেজুরের পাটালি, একেবারে খাঁটি। হ্যাঁ, এগুলো হচ্ছে কালকের প্রস্তুতকৃত। গত দুই দিন যাবৎ যা উৎপাদন হয়েছিল সবগুলাই শেষ। এগুলো দুই কেজির, আর এই যে অ্যালুমিনিয়াম প্যাকেজ যেগুলো আছে এগুলো সব হচ্ছে এক কেজির। তো আমি তো বেশি দিন যাবৎ ডেলিভারি দিইনি, জাস্ট দু একটা দিন ডেলিভারি দিছি। এর মধ্যে কাস্টমারের কি পরিমাণ সাড়া আমি আপনাদের একটা নমুনা দেখাই। এক ভাইকে গতকাল, আমি তো মাছ নিয়ে কাজ করি, মাছের সঙ্গে আমি ডেলিভারি পাঠাইছিলাম। এই যে আমার ফোন, ওনাকে জাস্ট এক কেজি পাঠাইছি, বুঝছেন। ওনার কলটা সরাসরি আপনাদের শোনাবো। কল হচ্ছে, উনি একবার নেওয়ার পরে আমাকে কত কেজি অর্ডার দিছে সেটা দেখাই।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই,
হ্যাঁ হ্যাঁ ভাইয়া বলেন।
গুড় আপনার কয় কেজি লাগবে?
আঠারো আঠারো কেজি।
মোট আঠারো কেজি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনাকে তো আমি পরশু দিন দিয়েছিলাম শুধু এক কেজি, তাই না?
দুই কেজি।
ও আচ্ছা, দুই কেজির একটা পাটালি। হ্যাঁ হ্যাঁ, সবাই পছন্দ করছে?
হ্যাঁ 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 হ্যাঁ, ওইটাই তো চেক করাইয়া পরে আপনার এই যে এইটা হইল।
<laughs> কাকে কাকে চেক করাইছেন?
চেক বলতে ওই আপনার আমার বাসায় আরো ছয় কেজি, নানুর বাসায়, ফুপির বাসায়, শ্বশুর বাড়ি, মানে
না, চেক করাইছেন কাকে দিয়ে তাই বলছে।
ও ওই চেক বলতে খায়া পছন্দ করছে নানু আর আব্বু, মানে এরা দুইজন একটু মানে একটু সেন্সিটিভ লোক তো।
আচ্ছা আচ্ছা, মানে পুরাতন মানুষ, পুরাতন মানুষ পুরাতন মানুষই পছন্দ করেছে না?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি একটা ভিডিও করলাম তো আপনার এটা ভিডিওর ভিতরে অ্যাড করে দেবো ইনশাল্লাহ।
ও আচ্ছা, তাহলে কি আজকে হচ্ছে না কালকে?
কালকে পাঠাই দিবনি ভাই।
ও, আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই।
ওকে,
আচ্ছা।
আশিকপুরে বাইপাসে হোক বা এলেঙ্গাতে হোক, আমি যেটাই কাছে হয় সেটা আপনাকে পাঠাই দিব না।
হ্যাঁ, আচ্ছা সমস্যা নাই।
ঠিক আছে ভাই, ওকে, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ঠিক আছে।
এই যে একটা কাস্টমারের এটা রিভিউ শুনলেন আপনারা, সরাসরি ওনাকে ফোন দিছিলাম। যাই হোক, তো ওনাকে কিন্তু আমি সকালে আমাকে চাইছিল,
ভাই কালকার গুড় গুড় যেটা আসছে সেটা আপনাকে দেওয়া যাবে না ভাই।
তো ওনাকে বলেছিলাম যে কালকের গুড় যেগুলো আছে এগুলো সব দেওয়া যাবে না, পরে তো আরেকটা কাস্টমারের রিভিউ দেখেন। আমি তো জাস্ট কেবল কাস্টমারগুলো হাতে পাচ্ছি এখন, হ্যাঁ এখনও হাতে পাওয়া শুরু হয়নি। এই ভাইটা কি লাগছে দেখেন, ভাইয়া পাটলের দামটা আরও বেশি রাখেন, বর্তমানে ভেজালের যুগে এমন এক নাম্বার জিনিস পাওয়া যায় না বলেছেন, তাই বলে দুশো পঞ্চাশ টাকা ধরলে ভালো হবে। পরিচিত লোকের কাছে কিছু কম রাখলে সেটা আলাদা, তাছাড়া দুশো পঞ্চাশ টাকা কম হলে যে একবার নেবে সে বারবার নিতে চাইবে, এমন একটু দামটা একটু বাড়াইয়েন। আমি আসলে দুইশো বিশ টাকা কেজি সেল করছি। তো এই দেখেন কাস্টমারই বলছে আমাকে যে ভাই একটু দামটা বাড়াইয়েন, আপনার যে গুড়ের কোয়ালিটি। ওনাকে একটা ফোন দিতে পারি, দেখি উনি যদিও ব্যস্ত মানুষ, রিসিভ করতে পারে কি না। রিং হচ্ছে। আর আমি দেখেন আমি যে গুড় স্ট্রিট ফার্স্টের মাধ্যমে পাঠাইছি এগুলা কিন্তু এখনও সম্পূর্ণভাবে ডেলিভারি যায়নি। হ্যাঁ, পার্স।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম তুহিন ভাই।
জি, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। গুড় কি আপনার পছন্দ হয়েছে?
হ্যাঁ, খুব পছন্দ হয়েছে আমাকে।
আলহামদুলিল্লাহ।
অফিসের অনেকে খাইছে, কাছে বেতন পায়নি, অর্ডার দিবানে, মানে দাম তুলনায় আপনার হ্যাঁ, চাহিদা তো বেশি ভাই, আর একটু দাম টাম বাড়াই দেন, এত কম দামে বেচলে হবে?
না, আমি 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 একটা ভিডিও করছি, আপনার কথাটা সরাসরি এখানে ভিডিওতে আমি ইনক্লুড করব। মানে স্ট্রিট ফার্স্টের অফিসে সবাইকে খাওয়াইছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, অনেকেই খাওয়াইছে, যারা খাইছে কেউ খারাপ কইনি, মানে কইছে যথেষ্ট ভালো।
আচ্ছা আচ্ছা।
আবার অনেকে বলেছে যে বেতন পালি অর্ডার দিবানে,
আচ্ছা ঠিক আছে ভাই, ইনশাল্লাহ।
অনেকে বলেছে যে ভাই একটু অর্ডার দিয়ে দেন।
জি
আর মনে করেন যে এমনি আমাদের এদিক বাজারে আপনার এই দুশো আশি তিনশো বিক্রি হয় ভেজাল, আর আপনারটা তো অরিজিনাল।
হ্যাঁ, আমি শুধু এবার মার্কেটটা সৃষ্টি করছি ভাই, ব্যবসা সামনে বছর করবো আল্লাহ বাঁচায় রাখলে। এবার শুধু একটু পরিশ্রম করি, মার্কেটটা সৃষ্টি করি। আর দুইশো বিশ টাকা করে বিক্রি করলে আমার যা অল্প থাকবে তাতেই হবে, অত অত আহামরি লাভের দরকার নাই।
তারা ভালো ভালোটা পাচ্ছে।
জি
আচ্ছা ভাই, আবার অর্ডার দেওয়া বেতন পায়নি মানুষ হিসাব
আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, ঠিক আছে, ওকে তুহিন ভাই।
ইনশাল্লাহ। জি জি।
আচ্ছা ভাই, সালাম আলাইকুম।
আচ্ছা ভাই, আর শামীম ভাই মাছ নিলে কয়েন একটু ওই যে লাইন টাইগার মাছ।
আচ্ছা, মাছ নিলে আমি আপনাকে জানাবো না, মাছের সঙ্গে আপনাকে কিছু পাঠাই দিব নি।
আচ্ছা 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 আচ্ছা, রাখ, আসসালামু আলাইকুম।
ওকে ভাই, ঠিক আছে, সালাম আলাইকুম। ওয়ালাইকুম সালাম। এই যে দেখেন ডেলিভারি কিন্তু খুব বেশি আমি দেখাই, ডেলিভারি কিন্তু আমার যায়নি এখনও, যে এখনও কিছু এই যে এগুলো পেন্ডিংয়ে আছে। এনার এনার তো কিং কোয়েল ডিএম, এই যে এই যে পাভেল ভাই, এনার এনারটা হচ্ছে হিটার থার্মোমিটার এরকম, এগুলা কিন্তু এখনও ডেলিভারি হয়নি। হ্যাঁ, আবু তালহা জুবায়ের, এই যে এদের এদের এই যে খেজুরের পাটালি গুড়, এনাদের কিন্তু ডেলিভারি হয়নি। জাস্ট কিছু কিছু যারা পাইছে হাতে মানুষ তাদের এই পরিমাণ সাড়া। তো ইনশাল্লাহ আপনারা সরাসরি দুইটা কাস্টমারের আপনাদের রিভিউ শোনালাম, আরও শোনানো যায় তো কিন্তু ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, দরকার নাই। এগুলা হচ্ছে দুই কেজির পাটালি, এগুলো হচ্ছে এক কেজির পাটালি এবং হাফ কেজির পাটালি হবে। যাদের দরকার জানাবেন ইনশাল্লাহ। একেবারে অর্গানিক, হ্যাঁ, যতটুকু সম্ভব একেবারে ভেজাল মুক্তভাবে তৈরি করা, ঠিক ততটুকুইভাবেই সেভাবেই কোয়ালিটি মেনটেন করে উৎপাদন করা। তো যা আপনাদের যাদের প্রয়োজন জানাবেন, ইনশাল্লাহ একটা ভালো জিনিস আপনাদের দিতে পারবো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।